আমাদের সভাপতি মহোদয় আমাকে একটা অনুরোধ করেছিলেন পবিত্র রমজান মাসের শুরুতে অঞ্চলে অনেক অনেক সেখানে খোলা থাকে। নতুন মাদ্রাসা সমূহ শুধুমাত্র কোরআন শিক্ষার জন্য সেই সময়টাতে তারা মনোনিবেশ করেন প্রতিষ্ঠানগুলো তখন সেটা নানান কারণে বিদ্যালয় বন্ধ খোলা রাখা গরমকাল ইত্যাদি নানান কারণে আমরা সেই সময়টাতে রাখতে পারিনি আমরা আগামী রমজানের আগে আমরা আমাদের শিক্ষাবর্ষ বর্ষ নিরূপণ করতে চাই যাতে করে আমাদের খোলা খোলা রাখার রাখার প্রশ্নে প্রশ্নে আমরা যতটুকু সম্ভব আমাদের এখন অ্যাক্টিভিটি হওয়ার কারণে খোলা রাখার ক্ষেত্রে আমাদের একটা চ্যালেঞ্জ সৃষ্টি হয়েছে খোলা বেশি সময় পরিমাণ রাখতে হচ্ছে সেটা কিভাবে আমরা সবার সুযোগ যাতে করে কোরআন শিক্ষার যে সুযোগ অনেক জায়গায় বাংলাদেশে রমজান মাসে বিশেষভাবে হয় সেটা যাতে করে কোনোভাবে না হয় সেটাও আমাদের কিন্তু মাথায় আছে আমরা ইনশাআল্লাহ আগামী বছর সেই লক্ষ্যে কাজ এবং তার যে বিশেষ অনুরোধ আমি সেটা বিশেষভাবে রাখার জন্য রাখার প্রত্যয় ব্যক্ত করছি সবাইকে আমি আমার পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আবারও